নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখুন, আজকে নিয়ে চলে এসেছি ইলিশ মাছ। আমার শ্বশুর আজকে গঙ্গা থেকে এই ইলিশ মাছগুলো ধরে এনেছে। এনেই বলল, বৌমা সর্ষে বাটা দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করো তো। আমিও বললাম ঠিক আছে বাবা। চলুন তবে দেখে নিই আজকের রেসিপি। প্রথমেই মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষে লঙ্কা একসাথে পেস্ট করে নেওয়া আর খানিকটা সর্ষের তেল, হাফ চামচি চিনি দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। এই সময় হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে করবেন যাতে প্রতিটি মাছ ভালোভাবে মশলার সাথে মিশে যায়। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে একটা কড়াইতে তেল গরম করে নিলাম। এবার তেলের মধ্যে সমস্ত মাখা মাছটা একেবারে দিয়ে দেব। দেখুন কেরমভাবে আমি সাজিয়ে সাজিয়ে সমস্ত মাছ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি অনেকেরই জানা, আমি শুধু কেমনভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও করে দেখবেন, খুব কম সময়ে হয়ে যায় ভাতের সাথে খাওয়ার জন্যে ইলিশ মাছের এই পদটি। দেখুন, সমস্ত ব্যাটারটা ভালোভাবে দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়িয়ে দিচ্ছি যাতে কড়াইয়ে থাকা তেলের সাথে সমস্তটা মিশে যায়। কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখুন, ঠিক এইভাবেই আপনারা করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার রান্না হওয়ার জন্যে তাপ বাড়িয়ে দিয়েছি, মাছ ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রান্না হতে দেব। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে আঁচটাকে একদম আস্তে করে পনেরো মিনিট হতে দেব। পনেরো মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। দেখুন, আমার কিন্তু ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে অনেকটাই হয়ে গেছে রেসিপিটা। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, আরও বেশি একটু, যাতে মাছটা তেল ছেড়ে দেয়। তেল বেশি করে ছাড়লে আপনারা বুঝবেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর এতে রান্নার স্বাদও অনেক ভালো হয়। দেখুন বন্ধুরা, অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এবার আমার রেসিপিটি রেডি। নমস্কার, তবে অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিও।